আজকে কুড়ি দিন হয়ে গেল বাপের বাড়িতে এসেছি। আর কেন আমি এতদিন আছি এখানে, আর শ্বশুর বাড়ি কবে যাব, আর কেন আমরা একসঙ্গে ভিডিও বানাচ্ছি না, আজকে সব প্রশ্নের উত্তর তোমাদেরকে দেব এই ভিডিওটার মাধ্যমে। তার সঙ্গে আমার বাপের বাড়ির আজকের পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। মা অনেক সকালে উঠে ঘর বাড়িগুলো সব পরিষ্কার করে নিয়েছে, আর আমি আর আমার দিদি এখানে পেঁয়াজ, আলু, আদা রসুন এগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি হবে। আজকে আমাদের বাড়িতে কুটুম আসবে, আর কুটুমগুলো কারা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো ভিডিওটা সামনে দেখতে থাকো। আর এখানে আমরা সবকিছু রেডি করে দিয়েছিলাম, মানে কটা কাটাগুলো। আমার মা ততক্ষণে গোসলটা সেরে নিয়ে এসে চুলোর ধারে বসে গেছে। আর আজকের খাবারের মেনুতে থাকছে আমাদের বিরিয়ানি, সাথে ডিম সিদ্ধ, পাঁপড় ভাজা, রসগোল্লা আর দই আর সালাদ। তোমরা বিরিয়ানির সঙ্গে কি কি খাও সেগুলো কমেন্টে অবশ্যই জানাবে। আর অলরেডি আমার মা আর আমার দিদি মিলে তিনটে চুলো জ্বালিয়ে দিয়েছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে একটা হাঁড়িতে, কড়াইতে মাংস কষাচ্ছে দিদি, আর মা আলুগুলো ভাজা করে নিচ্ছে বিরিয়ানির আলু। আর এখানে দেখো এটা আমার কাকার ছেলে, ও অনেক পাকা, ঠিক আছে, ও কিছু একটা বলছিল, তো ওর দিকে আমি ক্যামেরা করছিলাম। আর এখানে আমার ছোটো মা, আমার ছোটো মার মেয়ে, আমার ছোট বোন, ওরা সবাই মিলে মুরগি মানে পোলট্রি ছাড়াচ্ছিল আর ডিম সিদ্ধ করা ছিল, সেগুলোর খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছিল।
আজকের ভিডিওতে লাইক করেছে মাসুমা, আশরাফুল শেখ, আশিক আক্তার, রাজ ভাই, ইনজামুল হক।
এখানে সবাই যে যার মতো কাজে ব্যস্ত ছিল, আর আমি শুধু ভিডিও বানাচ্ছিলাম আর মাকে একবার একবার করে এসে জিজ্ঞেস করছিলাম, ও মা রান্না কত দূর হলো, মা কি করছো, কি রান্না করছো?
আর আবার
আর মাও ততবার করেই বলছিল যে বিরিয়ানি করছি, বিরিয়ানি করছি। যাই হোক, এখানে রান্না তো স্টার্ট হয়ে গেল, আর একটু পর থেকেই আমাদের বাড়িতে কুটুম আসা স্টার্ট হয়ে যাবে।
আমার তো সেই আনন্দ লাগছিল। যখন ছোট ছিলাম তখন যদি শুনতাম বাড়িতে কুটুম আসবে বা কুটুম আসলে অনেক আনন্দ লাগতো, কারণ কুটুমেরা যখন চলে যেত তখন হাতে জোর করে টাকা দিয়ে যেত, আর ওটা বেশি আনন্দ লাগতো। তখন ছোট ছিলাম, বুঝতাম না তো, ওগুলোই ভালো লাগতো।
ছোটবেলায় তোমরা কে কে আমার মতো ছিলে বলো তো? আর তোমাদের ছোটবেলার কিছু স্মৃতি কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আমারও পড়তে ভালো লাগবে।
আশিক কমেন্ট করেছে, দিদিভাই দাদাভাই তোমাদের দুজনকে অনেক ভালো লাগে, আল্লাহর কাছে দোয়া করবো যেন তোমরা এইভাবে দুজন দুজনের সাথে থাকতে পারো। Thank you so much Ashik.
আর এখানে দেখো আমার মা আর দিদি মিলে মাংসগুলো কষিয়ে নিচ্ছে, আর আলু ভাজা, পেঁয়াজের বেরেস্তা এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আমি সবেমাত্র ব্রাশ করছি, এখন বাজে এগারোটা। আর ব্রাশ করে গোসল করে নিয়ে আমি রেডি হয়ে যাব, কারণ এক্ষুনি সবাই আসা শুরু হয়ে যাবে। আর আমি সকাল থেকে কিছু খাইনি এখনো, এখন আমাকে খেতে হবে। আর আমি আমার ফাইনালি আমার গোসল করা হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। দেখো এই আমি রেডি হয়েছি। আর আমি এতদিন কেন বাপের বাড়ি ছিলাম চলো তোমাদের সঙ্গে বলি, কারণ আমার শরীরটা অনেক খারাপ ছিল। এখন ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমরা দেখেই বুঝতে পারছো আমি অনেক খারাপ হয়ে গেছি।
আর এখন আমি পুরোপুরি সুস্থ। আর আজকে আমার শ্বশুরবাড়ি থেকেই অনেকেই আসবে।
আর আমাকেও কালকে চলে যেতে হবে মায়ের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে। আর বলতে বলতে কুটুম আসা শুরু হয়ে গেছিলো, ওদেরকে নাস্তা দিয়ে আমি নিজেই খাচ্ছিলাম, কারণ সকাল থেকে আমি কিছু খাইনি। খাবোই বা কি করে, কালকেই চলে যাব মায়ের বাড়ি ছেড়ে, তো মনটা ভালো নেই, তাই জন্য খেতেও পারছিলাম না। মনের মধ্যে শুধু এরাম হচ্ছিল, বাবা মে তেরি মালিকা টুকরা হু তেরে দিল কা, একবার ফির সে দহলিজ পার করা দে। তো যাই হোক, গানটা কেমন হয়েছে কমেন্টটা জানাতে হবে না, জানি সবাই বলবে ফাটা ভয়েস। আর এটা দেখো আমার মামি বসে আছে, আমার মামি চলে এসেছে তার মধ্যে আবার, আর ওটা আমার নানি বসে আছে দোলনায়। আর এখানে বিরিয়ানিটা সাজানো হচ্ছে। আর এখানে আমাদের বিরিয়ানিটা হচ্ছে মিনিকেট চাল দিয়ে, কারণ বাসমতি চাল বা বিরিয়ানি যে লম্বা লম্বা চালগুলো, ওই চালগুলোর বিরিয়ানি আমি খেতে পারি না, শুধুমাত্র আমার জন্যই মিনিকেট চাল দিয়ে বিরিয়ানিটা করা হচ্ছে। আর রান্না তো প্রায় কমপ্লিট, এবার শুধু সাজিয়ে দমে দিলেই বিরিয়ানি কমপ্লিট। আর আমার দিদি সত্যি অনেক ভালো রান্না করে, ওর সামনে থেকে কোনোদিন আমি ওকে বলিনি যে তুই খুব ভালো রাঁধিস। তো দিদি জানি তুই ব্লগটা দেখছিস, তুই সত্যি অনেক ভালো রাঁধিস আর সবসময় এভাবে আমাকে রেঁধে রেঁধে খাওয়াস। আর হ্যাঁ, আমরা তিন বোন, তার মধ্যে এটা হলো আমার দিদি আর আমি মেজো, আর আমার একটা ছোট বোন আছে। তোমরা অনেকেই আমার বাপের বাড়ি সম্পর্কে জানতে চাও, আমার বাবা কি করে না করে এগুলো জানতে চাও। তো এগুলো নিয়ে আমি একদিন একটা তোমাদেরকে ভিডিও দেব, তোমরা সেই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবে। সাজানো কমপ্লিট, এখন এটাকে দমে দিলেই বিরিয়ানি রেডি। আর এখানে আমার বোন শসা টমেটো এগুলো ছাড়িয়ে নিয়েছে সালাদের জন্য। আর এখানে সবাই বসে গল্প করছিল, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে এখনো কেউ আসেনি। আজকে যেহেতু শুক্রবার, তাই নামাজ পড়ে আসবে। এখন বাজে দুটো, আর ওরা অলরেডি আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছে। আর আমি ওকে বলে দিয়েছিলাম একটু ক্যামেরা করে মানে ভিডিও করে রাখতে আসার সময়, তাই এই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারছি। ওরা অলরেডি চলে এসেছে। আর এটা হলো আমাদের বাড়ির সামনের রাস্তা। এই হলো আমার ছোট দেওর জামিরুল দা, আর এটা হলো আমার ছোট নন্দাই। আর সামনে আমার শ্বশুর চলে গেছে। তো ওরা এসেছিলো যখন, তখন প্রায় আড়াইটা বাজে, আর আমরা সবাই না খেয়ে বসেছিলাম ওদের জন্য। মেঘ মেঘ করেছিল, তাই ভালো করে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই যে হলো আমার শ্বশুর, আমার জন্য আবার মিষ্টি নিয়ে এসেছিল।
ভালো আছো? আসসালামু আলাইকুম। ভালো হ্যাঁ।
যেহেতু আড়াইটা বেজে গেছিলো তো সবারই খিদে পাচ্ছিল। তারপর আমরা আর একটুও সময় নষ্ট না করে ওনাদেরকে ঘরে বসতে দিয়েছিলাম। বসতে দিয়ে সাথে সাথে সবাই মিলে হাতে হাতে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর ওনারা যতক্ষণ নাস্তাগুলো করছে, চলো তোমাদের কিছু ভালো ভালো কমেন্ট পড়ে নেওয়া যাক।
মাসুমা কমেন্ট করেছে, আমি পোলেরহাট থেকে তোমাদের ভিডিও দেখি, আমার অনেক ভালো লাগে। Thank you Masuma. Sara Afrin comment করেছে, হ্যালো কেমন আছো তোমরা? তোমাদের ভিডিওগুলো সত্যি অনেক সুন্দর হয়। আমি তোমাদের বিষয়ে অনেক কিছু জানি, কারণ আমার বাড়ি ভাঙড়ে, আর আমি তোমাদের ভিডিও অনেকদিন আগের থেকেই দেখি, এই ভিগো থেকে। যাই হোক, তোমরা আরো ভিডিও বানাও সুন্দর করে, all the best. Thank you so much Sara Afrin.
তো এখন নাস্তা করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ওনাদেরকে ভাত দিয়ে দেওয়া হবে। আর বাকিরা আর যারা ছিল সবাই মিলে খেয়ে নিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদেরকে দেখানো হলো না। আর এখানে দেখো আমার দিদি কিন্তু আজকে অনেক বেশি স্টাইল দিচ্ছে, আর আমার দিদিকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ ও জানতে চেয়েছে।
হ্যালো গাইস, রানীকে সবাই আনফলো করো।
আর এই যে এখানে আমার শ্বশুরবাড়ির লোকেরা খাচ্ছিল, মানে আমার বর, জামিরুল দা, আমার ছোট নন্দাই, আর সেখানে আমার জামাইবাবু একেবারে বসে খেয়ে নিচ্ছিল। আর বাকিরা যারা ছিল সবাই রান্নাঘরে খেয়েছে, আর আমাদের বারান্দাতেও সব কিছু কিছু লোক খেয়েছে। শর্ট জায়গা হলে যেভাবে ম্যানেজ করতে হয় সেভাবে ম্যানেজ করে সবাই খাওয়া হয়ে গেছিলো। এখানে দেখো রান্নাঘরে সব মেয়েগুলো সবাই খাচ্ছিল। আর এখানে আমার বাবা আমাকে কিছু একটা বলছিল, আমি বুঝতে পারিনি সেটা। তো আজকে এখানে এত আনন্দ করছি, এত কিছু, আর প্রায় কুড়ি দিন বাপের বাড়িতে থেকে কালকে ফাইনালি চলে যাব শ্বশুর বাড়ি, যার জন্য মনটা একটু খারাপ। তো মন খারাপ করে তো লাভ নেই, মেয়েদের তো এটাই নিয়ম, শ্বশুর বাড়িতে গিয়েই থাকতে হবে। কিন্তু যেহেতু এবারে এসে কুড়ি দিন মানে অনেক দিন ছিলাম, তো তাই জন্য একটু বেশি মনটা খারাপ। আর মন খারাপ করেই বা কি করব, মন খারাপ করলে থোড়ি না আমাকে রেখে যাবে, তাই না? তো আমার মতো কে কে আছো যারা মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার সময় অনেক আনন্দ করে যাও আর আসার সময় মন খারাপ হয়ে যায়? আমার মন খারাপ হয় এটা ঠিক, কিন্তু আমি কান্না করতে করতে আসি না। আর অনেকেই আছে যারা আমি দেখেছি বাপের বাড়ি থেকে আসার সময় অনেক কান্নাকাটি করে, আমি ওটা করি না, আমি প্রথম থেকেই কান্নাকাটি করিনি। আর কারণ দেখো, আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসছি, ঠিক আছে মনটা খারাপ হচ্ছে এটা ঠিক আছে, কিন্তু আমি তো আর আসছি আমার ভালোবাসার মানুষের কাছে আসছি, তাই না? তাই অতটাও মন খারাপ হয় না যে কান্না করতে হবে। যাই হোক, এখানে বিকালের নাস্তা দেওয়া হয়েছে, মানে বিকালে কিছু ফল কেটে দেওয়া হয়েছে, সেগুলো খাচ্ছিল। জামিরুল দা হাসছিল, আমি ক্যামেরা করছিলাম বলে। এখানে সবাই বসেছিল, আমার মামা আর সবাই বসেছিল, গল্প করছিল বিকালে। তারপরে ফাইনালি ওরা চলে গেছিলো, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। আর তারপরের দিন আমি চলে এসেছি, মানে তারপর দিন এত বৃষ্টি হচ্ছিল তাও আমাকে ভেজাতে ভেজাতে নিয়ে এসেছে। দেখো আমি বৃষ্টিতে পুরো ভিজে গেছি, ও ভিজে গেছে। ও মানে বাড়িতে নিয়ে আসবেই তো নিয়ে আসবে, বৃষ্টি হচ্ছে তাও আমাকে নিয়ে চলে এসেছিলো। দেখো আমাদের যে ক্যামেরা ছিল সেই ক্যামেরাটা ভিজে গেছে। তো চলো, ভিডিওটা অনেক বড়, তোমরা দেখেছো, অনেক ভালো লাগলো। যারা ফুল ভিডিওটা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।